আসসালামু আলাইকুম। কোরআন বাংলা চ্যানেলে আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। আসুন আমরা অতি সহজেই আল্লাহর রহমত, ফেরেশতাদের মাগফিরাত এবং নিজের দোয়া আল্লাহর কাছে কবুল করার জন্য কিছু জিনিস দেখি এবং শিখি, যেটা সবার জন্য অতি গুরুত্বপূর্ণ। ১ মিনিটে ৫০০ রহমত, ৫০০ নেকি, ১০ বার মাগফিরাতের দোয়া। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরবি লেখাতে বাংলায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর ১০টি রহমত নাজিল করবেন এবং ১০টি নেকি তার আমল নামায় লিখে দেবেন। অন্য হাদিসে এসেছে, ফেরেশতাগণ তার জন্য তার ১০ বার মাগফিরাতের দোয়া করবেন। উপরোক্ত দরুদটি ১ মিনিটে অনায়াসে ৫০ বার পড়া যায়। এটা একটি পরিপূর্ণ দরুদ শরীফ। সুতরাং ১ মিনিটে ৫০ বার পড়তে পারলে ৫০০ বার রহমত নাজিল হবে এবং ৫০০ নেকি লেখা হবে। প্রতিদিন ১ মিনিট করে দরুদ শরীফ পাঠ করলে ৫০০ করে নেকি ও রহমত নাজিল হবে। তাহলে এক মাসে ৫০ গুণ ৩০, ১৫,০০০, আর এক বছরে ১৫,০০০ গুণ ১২, তাহলে ১,৮০,০০০ রহমত ও নেকি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। প্রতিদিন মাত্র ১ মিনিটের এক বিরাট লাভ ও সাফল্য। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিন আমার প্রতি বেশি করে বেশি পরিমাণ দরুদ প্রেরণ করো, কেননা একমাত্র জিবরাইল আলাইহিস সালাম আমার নিকট ওহী নিয়ে এসেছেন। আল্লাহ বলেন, দুনিয়ার কেউ যদি আমার নবীর প্রতি একবার দরুদ প্রেরণ করে, আমি তার প্রতি ১০টি রহমত নাজিল করি। আমার ফেরেশতাগণ তার জন্য ১০ বার মাগফিরাতের দোয়া করে। তারগিব ২/৪৯৮। অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ প্রেরণ করে, আল্লাহ তাআলা এর বিনিময়ে তার উপর ১০টি রহমত নাজিল করেন এবং তার আমলনামায় ১০টি নেকি লিখে দিবেন। তিরমিজি হাদিস নম্বর ৪৮৪ নম্বর। দরুদ শরীফ পড়ে মোনাজাত করলে দোয়া কবুল হয়, দরুদ শরীফ না পড়লে দোয়া কবুল হয় না। শ্রেষ্ঠ নবীর উপর দরুদ পড়ুন, আর রওজা মোবারক যাওয়ার জন্য দোয়া করুন, চলবে।